রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই অমোঘ বাণী আজও প্রচারিত আছে লোকমুখে। ভাবুন একবার, নিজের ক্ষমতা এবং আধ্যাত্মিকতার উপর কতটা আত্মবিশ্বাস থাকলে তবেই এই রকম ভরসা দেওয়া যায়। কিন্তু একটা জিনিস জানেন কি, লোকনাথ বাবার এই যে ছবির সঙ্গে আমরা সবাই পরিচিত, এই ছবিটা কিন্তু ভুল। হ্যাঁ, আসল ছবিটা কিন্তু একেবারেই আলাদা। বলা ভালো, সেই ছবিটার বিশেষ একটা অংশ সম্পূর্ণ আলাদা, আর তাকে ঘিরে রয়েছে এক অতিলৌকিক রহস্য। কি তা, আজ বলবো সেই কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। 1137 বঙ্গাব্দ বা ইংরাজি 1730 খ্রিস্টাব্দে তৎকালীন যশোহর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসাত মহকুমার চৌরসি চাকলা গ্রামে রামনারায়ণ ঘোষাল আর কমলা দেবীর ঘরে জন্ম নেন এক দিব্য শিশু। নাম রাখা হয় লোকনাথ ঘোষাল। একদম শিশু বয়স থেকেই আধ্যাত্মিক জগতের প্রতি অসীম টান ছিল লোকনাথের। তাই একদম অল্প বয়সেই গৃহ ত্যাগ করে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদ, নদী, জঙ্গল অতিক্রম করে প্রথমে কালীঘাটে এসে যোগ সাধনা শুরু করেন তিনি। এইরূপে গুরুর আদেশে বিভিন্ন স্থানে যোগ সাধনা এবং ব্রত করে শেষ পর্যন্ত লোকনাথ বাবা ব্রহ্ম জ্ঞান লাভ করেন। এই লোকনাথ বাবাকে কেন্দ্র করে রয়েছে এক অদ্ভুত রহস্যজনক কাহিনী, আর সেটা লোকনাথ বাবার ছবিকে কেন্দ্র করে। অবাক হচ্ছেন? শুনুন তাহলে। ঢাকার বারদি গ্রামে লোকনাথের একটা প্রতিকৃতিকে ঘিরে এমনই এক রহস্যের সন্ধান পাওয়া গিয়েছে যা সত্যি রোমাঞ্চকর। বাবা লোকনাথের যে ছবিটা আমাদের চেনা, তার উৎস কিন্তু একটা ফটোগ্রাফ। ছবিটা তুলেছিলেন দেশীয় রাজ্য ভাওয়ালের তৎকালীন রাজা। আজ থেকে 130 বছর আগে সেই ফটো থেকে একটা পেইন্টিং তৈরির কথা ভাবেন রেণুকা নাগ নামে একজন ভদ্রমহিলা। রেণুকা দেবী ঢাকার বিখ্যাত নাগ পরিবারের প্রেমরঞ্জন নাগের স্ত্রী। রেণুকা দেবী লোকনাথ বাবার সেই ছবিটা দেখেন যেটা ভাওয়ালের রাজা তুলেছিলেন। সেই ছবিটা ছিল নেহাতি ছোট, মাত্র 3 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
রেণুকা দেবী এরপরে ঢাকার এক প্রতিভাবান অথচ বেশ দরিদ্র শিল্পী দুর্গেশ বন্দ্যোপাধ্যায়কে শ্রী লোকনাথের একটা পেন্টিং আঁকার বরাত দেন। এবারেই শুরু হয় অতিলৌকিক কিছু ব্যাপার। দুর্গেশবাবু প্রথমে A4 সাইজের একটা কাগজে এই প্রতিকৃতিটা আঁকতে শুরু করেন। সাদা কাগজে চাইনিজ ইঙ্কেই তিনি প্রাথমিক স্কেচটা তৈরি করতে থাকেন। আসল প্রতিকৃতিটা তার সামনে দেওয়ালে টাঙানো ছিল। স্কেচ কিছুদূর এগোনোর পরে এমন কিছু অনুভূতি দুর্গেশবাবুর হতে থাকে যা ব্যাখ্যাতীত। তিনি জানান, আঁকতে আঁকতে তিনি যেন বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়ছেন এবং তারপরে কি ঘটেছিল তিনি কিছুই জানেন না। প্রকৃতপক্ষে দুর্গেশবাবু একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলেন। আবিষ্ট অবস্থায় দুর্গেশবাবুর হাত অবিশ্বাস্য গতিতে চলতে শুরু করেছিল এবং একটা A4 কাগজে বাবার মুখাবয়বটা আঁকা হয়ে যায়। তার শরীরের বাকি অংশ অন্য কয়েকটা A4-এ এঁকে একত্র করে পূর্ণাঙ্গ রূপ দান করা হবে বলে ঠিক হয়। সব শেষে দুর্গেশবাবু প্রতিকৃতির চোখ আঁকবেন বলে স্থির করেছিলেন, কিন্তু চোখ আঁকতে গিয়ে বারবার বিপত্তি দেখা দেয়। চোখ আঁকতে গিয়ে তিনি অনুভব করেন যে আবেশে তিনি পুরো ছবিটা এঁকেছেন তা লুপ্ত হয়ে গেছে। শেষ পর্যন্ত তিনি নিজের মতো করে প্রতিকৃতির চোখ আঁকেন। নাগ পরিবারের এক প্রবীণ সদস্যকে নিয়ে এসে সেই প্রতিকৃতি দেখানো হয়। তিনি জানান, বাল্যকালে তিনি বাবা লোকনাথকে প্রত্যক্ষ করেছিলেন। তিনি দুর্গেশবাবুর আঁকা প্রতিকৃতির চোখের সঙ্গে বাবা লোকনাথের চোখের কোনো মিল নেই বলেন। বারবার দুর্গেশবাবু চোখ আঁকেন, বারবার সেই প্রবীণ ভদ্রলোকও হচ্ছে না বলে জানান দিতে থাকেন। শেষ পর্যন্ত অসমাপ্ত অবস্থায় সেই ছবি এক বছরেরও বেশি সময় ধরে পড়ে থাকে। প্রায় ১.৫ বছর পরে এক শীতের রাতে দুর্গেশবাবু ঢাকায় বুড়িগঙ্গার ধারে একটা পার্কে বেড়াচ্ছিলেন। পার্কের দরজা দিয়ে বেরোতে গিয়ে তিনি টের পান সেটা বন্ধ এবং সামনে কেউ এসে দাঁড়িয়েছেন বলে মনে হয় তার। মুখ তুলে তিনি দেখতে পান এক দীর্ঘাঙ্গ পুরুষ তার সামনে এসে দাঁড়িয়েছেন। একটা আচ্ছাদনে তার মুখটা ঢাকা। হঠাৎই সেই পুরুষ তার মুখাবরণটা সরান। দুর্গেশবাবু দেখতে পান অতি তীব্র আলোকজ্যোতি সম্পন্ন চক্ষুদ্বয় নিয়ে দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং শ্রীলোকনাথ। দুর্গেশবাবু সঙ্গে সঙ্গে জ্ঞান হারান। জ্ঞান ফিরতে তিনি কাউকে আর দেখতে পাননি। এবারে তিনি এক দৌড়ে রেণুকা দেবীর বাড়ি আসেন এবং দ্রুত হাতে প্রতিকৃতিতে চক্ষুদান করেন। পরের দিন আবার সেই প্রবীণ ভদ্রলোককে নিয়ে আসা হয়। তিনি প্রথম দর্শনেই চমকিত হন। আর এই হলো সেই ছবি।
প্রকৃতপক্ষে এটাই শ্রী লোকনাথের প্রথম পেইন্টিং। সত্যি কি রয়েছে এই চোখের পিছনে? একটা মণি উপরে আর একটা মণি নিচে কেন? অনেকের মতে ঊর্ধ্বগামী চোখটা মহাবিশ্ব এবং নিম্নগামী চোখটা অন্তঃস্থ জগতের প্রতীক, যা সমগ্র অধ্যাত্মবাদের মূল কথা। মহাযোগী লোকনাথ কি তার অতিলৌকিক দর্শন দ্বারা শিল্পী দুর্গেশবাবুকে সেই ইঙ্গিতই দিয়েছিলেন সেই দিন? আজও সমাধান হয়নি সেই রহস্যের। এইরকমই নানা অদ্ভুত ঘটনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের চেনা জানা প্রবাদ প্রতিম মানুষদের নিয়ে, কিন্তু সেগুলো নিয়ে কোনো মিডিয়া, কোনো ইতিহাস বইতে কোনো আলোচনাই করা হয় না। কেন তা আমরা কেউই জানি না। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র দীপ থটে।